উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ে জেঁকে বসেছে শীত। ঠাকুরগাঁও প্রতিনিধি। উত্তরের জেলা ঠাকুরগাঁও ৫ উপজেলায় পীরগঞ্জ, রানীশংকৈল, হরিপুর, বালিয়াডাঙ্গি সহ সদর উপজেলায় ৩-৪ দিন ধরে কুয়াশায় জেঁকে বসেছে শীত। তীব্রতা অনেক বেশি। শীতের প্রকোপ বেড়ে যাওয়ায় কুয়াশার কারণে গত কয়েকদিন থেকে ঠিকমতো সূর্যের দেখা মিলছে না। দুপুরের পর কোনো কোনো দিন সূর্য উঠলেও বেশিক্ষণ তীব্রতা থাকছে না। এতে করে বিভিন্ন বয়সের মানুষজন সমস্যায় পড়েছেন। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন। প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে তেমন বের হচ্ছেন না সাধারণ মানুষ। ঠাকুরগাঁও রোড যুব সংসদ মাঠে পুরাতন কাপড় মার্কেটে গিয়ে দেখা যায়, নারী, পুরুষ, শিশু ভিড় জমিয়েছেন। তারা প্রয়োজনীয় শীতের কাপড় কিনছেন। প্রায় প্রত্যেক দিন সকাল থেকে দেখা যায় মহাসড়কে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাফেরা করছে। এ কয়েকদিনে প্রচণ্ড শীতে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা কিছুটা বেড়েছে। এরই মধ্যে শিশু ও বৃদ্ধ রোগীর সংখ্যা বেশি। প্রতিদিন রাত ৮টার মধ্যেই ফাঁকা হয়ে যাচ্ছে গ্রামগঞ্জ ও শহরের হাট বাজারগুলো। শীত নিবারণের জন্য গরম কাপড় কিনতে শীতের পুরনো কাপড় দোকানগুলোতে ভিড় করছেন বেশিরভাগই শীতার্ত মানুষ।
উত্তরবঙ্গে আমাদের প্রচুর ঠান্ডা, এই জন্য এত কাপড় পরার পরেও ঠান্ডা নিবারণ হয় না।
সদর উপজেলা বেগুনবাড়ি ইউনিয়নের ২৯ মাইল এলাকায় গিয়ে দেখা যায়, স্থানীয় মানুষজন শীত নিবারণের জন্য কাঠখোট্টা দিয়ে আগুন জ্বালিয়েছেন।
এই আগুন তাপতেছে এখন। যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তাদের কি অবস্থা?
আগুন পোহাতে আশপাশের বেশ কয়েকজন মানুষ এসেছেন শীত লাঘবের জন্য গরম পরশ নেওয়ার জন্য।
তারা তো বাসা থেকে বের হতে পারতেছে না।
ঠাকুরগাঁও রোড যুব সংসদ মাঠে গরম কাপড় কিনতে আসা ক্রেতা শামসুল হক জানান, কয়েকদিনে শীত বেড়েছে, এই কারণে তিনি তার বাচ্চাদের জন্য শীতের কাপড় কিনতে এসেছেন।
আমাদের এদিকে অত্যন্ত শীত পড়তেছে বর্তমান। তবে আমি মনে করতেছি যে গরিব লোকদের খুব অসুবিধা হচ্ছে, তাদের অবিলম্বে কম্বল দেওয়া উচিত সরকারকে।
এখন থেকে শীতের তীব্রতা আরও বাড়তে পারে ভেবে তিনি এখনই প্রয়োজনীয় শীতের কাপড় কিনতে এসেছেন।
কম্বল হামাক দেন বা, ঠান্ডা করছে বা, অসুখে মা ঠান্ডা চোটে থাকিয়া না, একটা কম্বল দেন বা।
বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাপড় পাওয়া যায় বলে তিনি জানান।
ঠান্ডা বেশি, বিশেষ করে বয়স্ক বৃদ্ধ যারা আছে এরা ঠান্ডায় কাঁপতেছে, অতিরিক্ত ঠান্ডা, ওদের জন্য
মার্কেট ব্যবসায়ী মজনু হজরত সহ বেশ কয়েকজন জানান, এই বছরে নিত্য নতুন ভালো মানের শীতের গরম কাপড় উঠেছে। এখন থেকে মানুষ বিভিন্ন ধরনের গরম কাপড় সংগ্রহ করতে পারবেন বলে তিনি জানান।
কম্বল বিতরণ করলে ভালো হয়।
এখানকার মতো শীত বাড়তে থাকলে বেচাকেনা আরও বাড়বে বলে তিনি প্রত্যাশা ব্যক্ত করেন।
জীবনটা বাঁচে না মোর অসুখ বা, ঠান্ডার চোটে চলিবা পার না বা, আমি কাঁপেছি বাগে, মোক কম্বল দেন বা।
শীতে শীতে কাজ করতে অসুবিধা হওয়া অনেকটাই বিপাকে পড়েছেন নিম্ন আয়ের ও খেটে খাওয়া মানুষ। এই অবস্থায় কাজে যোগদান না করতে পেরে অসহায় হয়ে পড়েছেন তারা। সেই সাথে শীতে জড়সড় হয়ে গেছে গবাদি পশু। কেউ কেউ আবার খড়কুটোতে আগুন জ্বালিয়ে করছেন শীত নিবারণের চেষ্টা। ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, গতকাল বুধবার পর্যন্ত জেলায় সর্বোচ্চ ২৮ ডিগ্রি ও সর্বনিম্ন ৯ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়। এদিকে জেলা প্রশাসন ও ব্যক্তিগত উদ্যোগে বেশ কিছু স্থানে শীতার্থের মাঝে শীতবস্ত্র বিতরণ করা যাচ্ছে। তবে শীত যত বাড়বে, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর ও ব্যক্তিগত উদ্যোগে আরও বেশি পরিমাণ শীতবস্ত্র বিতরণ করা হবে, এমনটাই প্রত্যাশা ব্যক্ত করেন এই অঞ্চলে নিম্ন আয়ের মানুষের জন্য।